আলাইকুম। কি নাম ভাই?
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম। কি করেন আপনি? এই অটোই চালান না অন্য কিছু?
হ্যাঁ, অটো রিক্সা ভাড়া।
অটো কি নিজের না ভাড়া? ভাড়া। এখান থেকে বাইকে একটা খাম দেন, এখানে তিনটা খাম আছে।
তো বিষয়টা আমি বলে নেই, এই যে আমার আমাদের হাতে তিনটা গাম আছে, তিনটা গামের মধ্যে একটা গামের মধ্যে পাঁচ টাকা নোট আছে, একটা গামের মধ্যে দশ টাকা নোট আছে, একটা খামের মধ্যে বিশ টাকা নোট আছে। তো তিনটার থেকে যে কোনো একটা আপনি টান দিয়ে উঠাবেন, যত টাকা নোট থাকবে আপনাকে অত টাকা নোট বান্ডিল দেওয়া হবে। এক মিনিটে আপনি যত টাকা গুনতে পারবেন পুরো টাকাটাই আপনার হবে। তো আপনি কি খেলাটা খেলতে ইচ্ছুক? তো আমাদের হাসান ভাই আছে আমাদের সাথে। তো হাসান ভাইয়ের উদ্যোগে এই খেলাটা শুরু হয়েছে। আর হাসান ভাইয়ের পেজটাকে সবাই ফলো করে দিবেন। প্রিয় দর্শক, সবাই ফলো করে দিবেন হাসান ভাইয়ের পেজটাকে।
এদিকে আসেন তো ভাই, একটু এদিকে আসেন।
তো তো আপনি খেলাটা খেলতে ইচ্ছুক না?
আমার ভাইয়ের হাতে খাম দেন একটা, আমার ভাই দিল না, আপনি টানেন তোলেন।
তো আচ্ছা, আপনার এই তিনটা গামেতে যে কোনো একটা খাম উঠান টান দিয়ে, এটাই নিচ্ছেন?
এদিকে আসেন ভাই, খামটা একটু খুলে দেখেন তো এখানে কত টাকা নোট আছে।
হ্যাঁ, খামটা একটু ভাইয়ের কাছে দেন, দেন তো কত টাকা নোট আছে।
এই যে ভাই আসেন, আপনি নিচে নামেন একটু ভাই, এদিকে আসেন, এদিকে সমস্যা নেই,
দূরে যান, দূরে যান, আপনি দূরে যান ক্যামেরা নিয়ে।
এদিকে আসেন, নিচে আসেন ভাই। আর সমস্যা নেই, আমরা অটো পাহারা দিতেছি, সমস্যা নেই। আমরা
ভাই আপনার অটোটা একটু পিছনে নিয়ে আপনি একটু নামেন, গাড়ি থেকে নামেন, নিচে দাঁড়ান দেখি এটা।
কত টাকার নোট? পাঁচ টাকার নোট। আপনার ভাগ্যে পাঁচ টাকার নোট আসছে।
ও ভাইয়ের বাইক দিয়ে আসলে এই যে পাঁচ টাকা নোট, এখানে দেখেন পাঁচ টাকা নোট লেখা আছে। তো দেখা যাক ভাই পাঁচ টাকা নোট, ভাইকে এক মিনিট সময় দেওয়া হবে, এক মিনিটের ভিতরে যত টাকা গনতে পারবে পুরোটাই কিন্তু ভাইয়ের।
ঘড়ি আছে আপনার কাছে? ঘড়ি
তো ভিডিওটা দেখতে থাকেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভাই লন ঘড়িটা, ঘড়িটা টাইম, টাইমটা ধরেন, টাইমটা ধরেন, টাইমটা ধরেন, টাইমটা ধরেন।
টাকা আরো আছে, আপনি যত গড়ে নিতে পারবেন আরো আছে। হ্যাঁ,
এখানে আপনার টাইম দেওয়া হবে, টাইমটা টাইমটা ধরেন ভাই।
কত বাজে ভাই দেখেন তো? তিনটা বিশ। তিনটা বিশ। ঠিক আছে, আপনি শুরু।
হ্যাঁ শুরু করেন।
স্টার্ট। সময় এক মিনিট। হ্যাঁ,
ক্যামেরাটা কাছে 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 কাছে, পুরোটা ঘুরান, গনেন গনেন, চালু করেন, চালু করেন।
চালু, সময় কম। টাকা আছে, আরো আছে টাকা।
টাকা আছে, আপনি গনেন।
কত বাজে ভাই? সময় গেছে? হয় নাই? শুরু করেন।
তো টোটাল ছয়শো টাকা ভাই এক মিনিটে গনতে পারছে। তো আসলে ভাইয়ের কপালটা অনেক ভালো, আমাদের সাথে দেখা হয়ে গেছে, ভাইকে যেহেতু রাস্তায় পেয়ে গেছি। তো ভাই ছয়শো টাকা পাইছেন। কত কতক্ষণ সময় লাগছে আপনার?
এক মিনিট,
এক মিনিট সময় লাগছে। আপনি এখানে টোটালে দাঁড়াইছেন কয় মিনিট? পাঁচ মিনিট হবে?
চার পাঁচ মিনিট দাঁড়ায়
চার পাঁচ মিনিটে কি আপনি ছয়শো টাকা ইনকাম করতে পারবেন?
না।
আচ্ছা, চার পাঁচ মিনিটে যদি ছয়শো টাকা ইনকাম করতে না পারেন, তো এখন চার পাঁচ মিনিটে আপনি ছয়শো টাকা পাইছেন, তো আপনি আপনার কাছে কি খুশি লাগতেছে?
হ্যাঁ, খুশি লাগছে, ভালো লাগছে।
ভাই উনি যে ছয়শো টাকা পাইছে কি খুশি না? সবাই খুশি। হ্যাঁ, তো ছয়শো টাকা আপনার।
আপনাদের কাছে এই গেমটা কেমন লাগছে?
ভালো লাগছে ভাই।
আপনি কেমন, এতে কি খুশি?
হ্যাঁ খুশি।
আজকে এই ছয়শো টাকাতে কি করবেন আপনি?
গাড়ি জমা দিয়ে দিব। চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
গাড়ি জমা কত? আর সারাদিন যা ইনকাম করবেন আপনার।
হ্যাঁ, এটা হচ্ছে পামা।
আপনার কাছে এই গেমটা কেমন লাগছে?
ভালো লাগছে।
আমাদের জন্য দোয়া করবেন, যারা এই ভিডিও দেখে তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটি অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। তো যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে আমরা আরো এই ধরনের ভিডিও করবো। আপনার কাছে কেমন লাগছে ভাই এই ভিডিও?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে গেমটা?
জি, ভালো লাগছে।
ঠিক আছে ভাই,
Okay, thank you.
ঠিক আছে ভাই, তো ভালো থাকেন। আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ, চলে যান। ঠিক আছে, যান।
আল্লাহ হাফেজ।